কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সবাইকে বনানী কিচেন ব্লগে। চলে আসলাম আজকে রান্নার একটা ব্লগ নিয়ে। আজকে রান্না করব আমি ভুনা খিচুড়ি, সেই জন্য নিলাম বাড়িতে যে চালটা আমরা খাই, এটা কিন্তু আতপ ধানের চাল। তো এই চালটা দিয়ে খিচুড়ি রান্না করবো আজকে। তো বিরিয়ানি রান্না করতে যে চাল ব্যবহার করি আমরা, চিনি গুঁড়া বা অন্য অন্য ধরনের যে চালটা, ওটা দিয়ে রান্না করলে তো খুব ভালো লাগে। তবে ওটা আমার কাছে নেই, এটা হচ্ছে মোটা ধানের চাল। তবে চালটাও কিন্তু খুব ভালো, রানি সিলেটের চাল। তো এটা দিয়ে আজকে বিরিয়ানি না, সরি, খিচুড়ি রান্না করব। তো সেই জন্য আমি চুলোটা জ্বালিয়ে কড়াই দিয়ে দিলাম। আর আমি ডালটা আগে আমি ধুয়ে রেখেছিলাম, এটা মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা আমি একটু আগে ভেজে নেব। আমি আজকে খুব সহজে দ্রুত কীভাবে খিচুড়িটা রান্না করব আপনারা দেখেন। আসলে অনেক কাজের মাঝে সবসময় কিন্তু সবটা করা সম্ভব হয় না, তো যাতে দ্রুত কাজ করা যায় সেজন্য আমি আজকে খুব সহজে এই খিচুড়িটা রান্না করব। তো আমি আগে ডালটা একটু ভেজে নিলাম, দেখতেই পেলেন। আর এই যে পরে চালটা দিয়ে ডালের সাথেও একটু ভেজে নেব। তো ডালের চালটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। এই যে ডাল চালটা ভালো করে ভেজে একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। আর কড়াইটা আবার চুলোর পরে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। আমি হলো পেঁয়াজ রসুন আগে থেকে একটু বেটে রেখেছিলাম, তো পেঁয়াজ রসুনটা আমি ভালো করে কড়াইতে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনটা একটু ভালো করে কষিয়ে তারপরে আমি এর ভিতর দিয়ে দেবো এই যে মাংস। আমার অল্প কয়েক টুকরো মাংস ছিল, সেই মাংসগুলো আমি আবার ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। তো সেই মাংসটা আমি এই পেঁয়াজ আর রসুনের ভিতর দিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের ভিতরে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আজকে আমি আলুটা আলাদা করে ভেজে নিলাম না, যেহেতু বলেছে আজকে খুব সহজে রান্না করব, এই জন্য আলুটা কিন্তু ভাজতে গেলে একটু সময় লাগে। তো যাতে সময় কম লাগে সেজন্য আমি মাংসের সাথে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে এখন মাংসটা আর আলু সব কিছু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। আমি কিন্তু এই যে ঝাল দিলাম না আগে, তো এখন আগে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি শুকনো ঝালের গুঁড়া ব্যবহার করবো খিচুড়িতে। তো সব কিছু দিয়ে আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। বেশ কিছুক্ষণ কষানোর পরে শুকনো চালের গুঁড়াটাও দিয়ে আবার ভালো করে মাংস আলুর সাথে সব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো চালের গুঁড়াটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি যে চালটা আর ডালটা ভেজে রেখেছিলাম সেটা মাংসের ভিতর দিয়ে ভালো করে আমি একটু নেড়ে ছেড়ে দেবো। চাল ডাল আর মাংসটা ভালো করে আমি একটু নেড়ে ছেড়ে একটু সামান্য ভেজে নিয়ে তারপরে আমি ওর ভিতর জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম খিচুড়িতে। জল দিয়ে এখন আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিলাম। আর আমি খিচুড়িতে দিয়ে দেবো একটু সুই ঝাল। তো সুই ঝাল দিলে কিন্তু খিচুড়িটা খেতে খুব ভালো লাগবে। সুই ঝালের যে একটা সেন্ট খুব ভালো হয়। তো আমি আবারও ঢেকে দিলাম। তো এখন ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে ছেড়ে খিচুড়িটা নেড়ে ছেড়ে দিলাম। এখনও কিন্তু চালটা ফুটে পারেনি, তো আবারও আমি ঢেকে দেবো খিচুড়িটা। ঢেকে দিলাম আবারও কিছুক্ষণ জাল করে নিয়ে আমি ঢাকনাটা খুললাম। খুলে এখন আবার একটু নেড়ে ছেড়ে দেবো। অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, চালটাও কিন্তু ফুটে এসেছে। এখন আমি দিয়ে দেবো জিরা গুঁড়া। আমি জিরা গুঁড়ো করে রেখেছিলাম বাড়িতে, সেই জিরা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ঢাকনা এখন খুললাম, খুলে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো আমি এর ভিতরে মশলা গুঁড়ো। আমি বাড়িতে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দেবো। তো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন আর জাল দেওয়ার প্রয়োজন নেই চুলায়। এই হালকা মশলাটা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু খিচুড়িটা রেডি। এখন আমি কিছুক্ষণ মশলাটা দিয়ে ঢেকে দেবো। তো মশলাটা যাতে সব জায়গায় পৌঁছে যায় সেজন্য আমি একটু হাতাটা দিয়ে ভালো করে খিচুড়ির সাথে মশলাটা মিশিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন এটা একটা প্লেটে এখন আমি নামিয়ে নেব। খিচুড়িটা কিন্তু সুন্দর দেখাচ্ছে, সুন্দর হয়েছে খিচুড়িটা, দেখে বোঝা যাচ্ছে। কিন্তু খিচুড়িটা কিন্তু ঝুরঝুরে করেই নামিয়েছি। আর ভুনা খিচুড়ি একটু ঝুরঝুরে হলেই ভালো লাগে। তো এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব খিচুড়িটা। এই প্লেটটা আমার ছেলের প্লেট, ওই প্লেটেই খাই। তো ওর প্লেটে আগে বাড়লাম। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগ।